আকাশে হঠাৎ ছড়িয়ে পড়ল ভয়ঙ্কর আতঙ্কের ছায়া। 2025 সালের 12ই জুন এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171 লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে আহমেদাবাদ থেকে উড্ডয়ন করল। মাত্র কয়েক মিনিটের মধ্যেই সে শান্ত যাত্রা হয়ে উঠল এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের সাক্ষী। পাইলট ক্যাপ্টেন সুমিত সাভারওয়াল এবং প্রথম কর্মকর্তা ক্লাইভ কুন্ডার নিরুপায় হয়ে নিয়ন্ত্রণ কক্ষে সংকেত পাঠালেন মেডে, যেটি বোঝায় তারা বিপদে এবং সময় তাদের পক্ষে নেই। বিমানটি বিধ্বস্ত হল গুজরাটের এক আবাসিক এলাকায়। সেখানেই থেমে গেল 242 জন যাত্রীর জীবনের লড়াই। মুহূর্তের মধ্যে আতঙ্ক আর শোকের ছায়া নেমে এলো সারা দেশের ওপর। এই ঘটনা ভারতের বেসামরিক বিমান চলাচলের ইতিহাসে এক গভীর দাগ রেখে গেল। এই দুর্ঘটনার পেছনে প্রকৃত কারণ কি তা এখনও স্পষ্ট নয়। তবে বোয়িং 787 ড্রিমলাইনার মডেল নিয়ে গত কয়েক বছর ধরে ওঠা নিরাপত্তা উদ্বেগগুলো নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। সাবেক প্রকৌশলী এবং হুইসেল ব্লোয়ার স্যাম সালেহপুর 2024 সালে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনকে জানিয়েছিলেন, নির্মাণের সময় শর্টকাট নেওয়া হয়েছে যা কাঠামোগত দুর্বলতার দিকে নিয়ে যেতে পারে। তার এই অভিযোগ উঠে এসেছে বিমানের ফিউজলেজের সঠিক সংযোগ না হওয়ার আশঙ্কা, যা দীর্ঘমেয়াদে বিমান বিধ্বস্তের কারণ হতে পারে। এর আগে 2019 সালে the new York Times এক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে, বোয়িংয়ের কারখানায় কর্মীদের ওপর চাপ দেওয়া হতো দ্রুত নির্মাণ কাজ শেষ করার জন্য, যেখানে নিরাপত্তাজনিত উদ্বেগকে অবহেলা করা হতো। যদিও বোয়িং এসব অভিযোগ অস্বীকার করে আসছে, তাদের নিরাপত্তা ব্যবস্থার প্রতি বিশ্বস্ততার প্রশ্ন তোলা হয়েছে। 2018 ও 2019 সালে বোয়িং 737 ম্যাক্স মডেলের দুটি বিধ্বংসী দুর্ঘটনা 346 জন প্রাণ হারায়, যার প্রভাব এখনও কোম্পানিটির ওপর থেকে কাটেনি। এছাড়া 2024 সালে আলাস্কা এয়ারলাইন্সের বোয়িং বিমানে মাঝ আকাশে 4টি গুরুত্বপূর্ণ বোল্ট অনুপস্থিত থাকার ঘটনা উঠে আসে, যা বোয়িংয়ের উৎপাদন প্রক্রিয়া এবং মান নিয়ন্ত্রণ ব্যবস্থার গুরুতর ত্রুটির ইঙ্গিত দেয়। এয়ার ইন্ডিয়া বহু বছর ধরে ইউরোপগামী ফ্লাইটগুলোতে বোয়িং 787 ড্রিমলাইনার ব্যবহার করলেও দুর্ঘটনার পর এই বিমানগুলো প্রতিস্থাপনের পরিকল্পনা ত্বরান্বিত করা হচ্ছে। ভারতীয় বেসামরিক বিমান কর্তৃপক্ষ এবং ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এখন কঠোর তদন্ত চালিয়ে যাচ্ছে বোয়িংয়ের উৎপাদন ও রক্ষণাবেক্ষণের নিরাপত্তার মান এবং নিয়মনীতি নিয়ে। শেয়ার বাজারেও বোয়িংয়ের শেয়ারের দাম মর্মান্তিকভাবে কমেছে, যা বোঝায় বিনিয়োগকারীরাও উদ্বিগ্ন এই সংকটের দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে। এয়ার ইন্ডিয়ার এই দুর্ঘটনা শুধু একটি হতাশাজনক ঘটনা নয়, এটি আধুনিক বিমান প্রযুক্তি, ও নিয়ন্ত্রণ ব্যবস্থার সীমাবদ্ধতা ও ত্রুটির এক গভীর সতর্কবার্তা। এই দুর্ঘটনা বোয়িংয়ের বিরুদ্ধে বহু প্রশ্নের জন্ম দিয়েছে। কতটা ত্রুটি তাদের নির্মাণ প্রক্রিয়ায় মিশে আছে? কী কারণে নিরাপত্তার ক্ষেত্রে নিয়মগুলো যথাযথভাবে অনুসরণ করা হয়নি? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিয়ন্ত্রক কর্তৃপক্ষগুলোর তৎপরতা যথেষ্ট ছিল কি না? বোয়িংয়ের এই শর্টকাট নেওয়ার নির্মাণ কৌশল কি শুধুমাত্র একক একটি দুর্ঘটনার কারণ, নাকি এটি বৃহত্তর একটি সংস্কৃতির প্রতিফলন, যেখানে দ্রুত উৎপাদন এবং লাভের আগে আসে? তদন্তকারীরা এখন এসব প্রশ্নের উত্তর খুঁজছেন। আন্তর্জাতিক এভিয়েশন নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এই দুর্ঘটনা কেবল বোয়িং বা এয়ার ইন্ডিয়ার সমস্যা নয়, বরং বিশ্বব্যাপী বাণিজ্যিক বিমান নির্মাণ ও পরিচালন ব্যবস্থার একটি গভীর সংকেত। এতে প্রমাণিত হয়, আধুনিক বিজ্ঞান প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, মানব উৎপাদন এবং প্রাতিষ্ঠানিক নিয়মাবলী ও স্বচ্ছতার অভাব থেকে ভয়াবহ ফলাফল হতে পারে। যাত্রীরা আকাশে নির্ভরতা রাখে প্রযুক্তি এবং পাইলটদের দক্ষতার উপর, কিন্তু তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হলে নিয়ন্ত্রক সংস্থা, বিমান নির্মাতা এবং এয়ারলাইন এই তিনই একযোগে কাজ করতে হবে সর্বোচ্চ সতর্কতা ও স্বচ্ছতার সঙ্গে। ভবিষ্যতের জন্য যা আজকের এই মর্মান্তিক দুর্ঘটনা থেকে শিখতে হবে তা হলো, কোনো শর্টকাট নয়, কোনো অবহেলা নয়। আকাশের নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া আবশ্যক, আর এজন্য কঠোর নিয়ম, নিয়ন্ত্রণ এবং দায়িত্বশীলতা ছাড়া কোনো বিকল্প নেই। এই দুর্ঘটনার পরবর্তী অধ্যায়ে জানব বোয়িং কতটুকু জবাবদিহি করতে বাধ্য হয়, ভারতীয় ও আন্তর্জাতিক কর্তৃপক্ষ কী ধরনের কঠোর পদক্ষেপ নেয় এবং এয়ারলাইনগুলো কিভাবে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে নতুন দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। কারণ প্রত্যেক যাত্রীর জীবনের মান অনেক বেশি। এটি যেন একক কোনো দুর্ঘটনা নয়, বরং ভবিষ্যতের জন্য একটি কঠিন সতর্কবার্তা।